Convolution Educare YouTube চ্যানেলে তোমাকে স্বাগত। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে ভিডিওটা। এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের একটা চাকরির ব্যাপার নিয়ে আমরা কথা বলবো। এখানে আমরা কোন ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশান এসছে, শিক্ষাগত যোগ্যতা কী, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কীভাবে প্রস্তুতি নিলে এই চাকরিটা পাওয়া যেতে পারে, সব কিছু বিস্তারিতভাবে ডিসকাস করব। খুব সুন্দরভাবে ভিডিওটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করে তবেই অ্যাপ্লাই করো। এবং আমি বলছি, বারবার এরকম অপরচুনিটি আসে না, সুযোগটা কাজে লাগাও এবং সম্পূর্ণভাবে সব কিছু জেনে বুঝে অ্যাপ্লাই করো। কোনো যদি প্রয়োজন হয়, বুঝতে অসুবিধা হয়, তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, আমরা সহযোগিতা করব। তোমরা চাকরি পেলে সবচেয়ে বেশি খুশি আমরাই হয়ে থাকি। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হওয়া, কথা দিচ্ছি তোমাকে হাতে ধরে তৈরি করে দেবো। চলো পুরো ভিডিওটা কমপ্লিট করে সঠিকভাবে অ্যাপ্লাই করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো এই কি আমরা দেখছি, আমরা ডিটেলস দেখো, আমরা তোমাদের জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করি। যেই নোটিফিকেশান আছে সেখান থেকে জিস্ট করে একদম ক্লাসের মতন করে সব কিছু বুঝিয়ে দিই। একটাই উদ্দেশ্য, তোমাদের অ্যাপ্লিকেশন করতে কোনো যেন প্রবলেম না হয়, চাকরি পেতে চাকরির প্রয়োজনীয় প্রস্তুতি নিতে যেন কোনো প্রবলেম না হয়। তাই এখনই একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এটা West Bengal Municipal Service Commission থেকে নোটিফিকেশানটা এসেছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে eleven of two zero two five. কী বলছে এখানে, আমরা অলরেডি বললাম এটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন থেকে আসছে। Recruitment for Gangasagar Bakkhali Development Authority, advertisement number eleven of two zero two five. Application start হচ্ছে সাতাশ দশ আর শেষ হচ্ছে সতেরো এগারো। সময় আছে, সুন্দরভাবে অ্যাপ্লিকেশান করবে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নাও, M S C W dot O R G. Vacancy কী আছে এখানে? সার্ভেয়ার আছে একটা পোস্ট, যেখানে পে স্কেল লেভেল নাইন অনুযায়ী দেওয়া হবে। তারপর কোয়ালিফিকেশান কী, যেখানে higher secondary or equivalent with certified diploma in survey or civil engineering. Survey অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাকে সার্টিফাইড হতে হবে। সিভিল ইঞ্জিনিয়ার হলে খুব ভালো, তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স আঠেরো থেকে চল্লিশের মধ্যে রাখা হয়েছে এবং বয়সটা ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার পঁচিশের রেসপেক্টে। লোয়ার ডিভি তারপর যে মেইন যেটা নিয়ে বলছিলাম, Lower Division Clerk দুটো পজিশন আছে। এখানে পে স্কেল ছয় দিয়েছে, এখানে কোয়ালিফিকেশান মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট, তার সাথে computer নলেজটা মাস্ট, computer নলেজটা অবশ্যই থাকতে হবে, সেটা এখানে মেনশন করেছে। এটা দুর্ধর্ষ চাকরি, বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে, বয়সের সীমারেখাটা অনেকটা বেশি রেখেছে। যথারীতি এসসি এসটিদের পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন আছে।
O B C of West Bengal তিন বছর রিল্যাক্সেশন আছে। পিডব্লিউডি ক্যান্ডিডেটদের up to forty five years তোমার রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে। Candidate for other states treated as general, অন্য স্টেটের ক্যান্ডিডেটদের জেনারেল হিসাবে ট্রিট করা হবে, মানে স্পেশাল ক্যাটাগরিতে ফেলা হবে না। এক্সামিনেশন প্যাটার্ন, রিটেন পরীক্ষা হবে, দুশো নম্বর থাকবে, একশো নম্বর এমসিকিউ দু মার্ক করে, নেগেটিভ মার্কিং থাকবে এক মার্ক ফর রং আনসার, ভুল আনসার করলে এক নাম্বার মাইনাস হবে। ডিউরেশন দেড় ঘন্টা, মিডিয়াম পরীক্ষা, ইংলিশে পরীক্ষা হবে, পার্সোনালিটি টেস্ট হবে ফর্টি মার্কসের উপর। Candidate three X vacancies call for interview, যত ভ্যাকেন্সি আছে তার তিন গুণ ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য কল করা হবে। সিলেবাস, সিলেবাসটা সার্ভেয়ারের একরকম সিলেবাস আছে, জেনারেল নলেজ থাকবে, ইংলিশ থাকবে মাধ্যমিক লেভেলে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ম্যাথামেটিক্স থাকবে মাধ্যমিক লেভেলে, সার্ভে কোর্সের কন্টেন্টের উপর কিছু কোশ্চেন থাকবে। আর লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য general knowledge, English, current affairs, mathematics এবং রিলেটেড যে কন্টেন্ট আছে সেটা থাকবে। নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, তোমাদের দুশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে, একশো পঞ্চাশ টাকা ফিস, পঞ্চাশ টাকা প্রসেসিং ফিস, এসসি এসটি পিডাব্লিউদের শুধুমাত্র পঞ্চাশ টাকা লাগবে, যেটা প্রসেসিং ফিসটা লাগবে। অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। ফিস ওয়ান্স, একবার ফিস পেমেন্ট করলে সেটা ফেরতযোগ্য নয়। কিছু গুরুত্বপূর্ণ কথা, এক্সাম কলকাতাতেই দিতে হবে। Candidate must upload all documents online, অনলাইনে ডকুমেন্টস আপলোড করতে হবে। No objection certificate required for government, যারা সরকারি চাকরি করছে, চাকরিটা চেঞ্জ করতে চাইছে, তাদের কিন্তু গভর্নমেন্টের এনওসি লাগবে। Carry valid photo I D proof during examination, পরীক্ষার সময় সঠিক আইডি প্রুফ নিয়ে পরীক্ষাতে আসতে হবে। Keep checking W W dot M S C W B dot O R G, এই ওয়েবসাইটটা আমরা দিয়ে দেবো, আমরা নোটিফিকেশান লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, সেটা ফলো করে করতে পারো। ওয়েবসাইটটাও দিয়ে দেবো, দেখে সঠিকভাবে নোটিফিকেশানটা স্টাডি করে তারপর অ্যাপ্লিকেশান করবে। আর বিশেষ কিছু বলার নেই, এটা কিন্তু সুবর্ণ সুযোগ। আজ এখানে ভ্যাকেন্সি কম থাকে, ওই ভয়ে ভয়ে অনেক কম অ্যাপ্লিকেশান হয়, তাই চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হয়। বুঝিয়ে বলি, যদি এক হাজার ভ্যাকেন্সি থাকে তাহলে নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট অনেক বেশি হয়, তাই চাকরি পাওয়ার প্রবাবিলিটি অনেক কম হয়। কিন্তু কম ভ্যাকেন্সি থাকলে এই কম ভ্যাকেন্সি কেউ অ্যাপ্লাই করে না, তখন কিন্তু পসিবিলিটি অনেক বেশি থাকে চাকরি পায়। তাই এই ধরনের কম ভ্যাকেন্সির জায়গাতেও অ্যাপ্লাই করবে, সুন্দর অপরচুনিটি। আরও যদি হেল্পের দরকার হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, আমাদের সাথে সংযুক্ত থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিজের career কে সুরক্ষিত করো।